আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। স্বাগত জানাচ্ছি আরবি ভাষার শিক্ষার্থী বন্ধুদেরকে আমাদের নিয়মিত দার্সে। আমরা আল কিরআতুর রাশেদার প্রথম খণ্ডের তিরিশতম দার্সে চলে এসেছি। আজকে আমরা মাইয়াদাউল হাজার এই শিরোনামের দ্বিতীয় পর্ব আমরা আজকে শুরু করতে যাচ্ছি। তো মাইয়াদাউল হাজারা এর প্রথম পর্ব আমরা শেষ করেছি ইতিপূর্বে, এখন দ্বিতীয় পর্ব থেকে আমরা শুরু করব। ওয়ামাকাসা কুরাইশুন আলা যালিকা আরবা'a লায়ালিন আও খামসান সুম্মা ইন্নাহুম ইজতামাউ ফিল মসজিদি ওয়া তাশাওয়ারু। এই অবস্থায় কুরাইশরা চার পাঁচ দিন মসজিদে অবস্থান করল। মাকাসা মাকাসাত, মাকাসা ইয়ামকুসু মুকসান, অবস্থান করা। ওয়া মাকাসা কুরাইশুন আলা যালিকা আরবা'a লায়ালিন আও খামসান, চার পাঁচ রাত্র, চার পাঁচ রাত এই অবস্থায় কুরাইশরা অবস্থান করল। সুম্মা ইন্নাহুম ইজতামাউ ফিল মসজিদি ওয়া তাশাওয়ারু, তারপর তারা মসজিদে একত্র হয়ে পরামর্শ করল। তারপর তারা মসজিদে সমমত সমবেত হয়ে একত্র হয়ে পরামর্শ করল। তাশাওয়ারু ওয়াকালু মান ইয়াদাউল হাজার আল আসওয়াদা ফি মাহাল্লিহি, তারা পরামর্শ করে বলল কে কালো পাথর স্বস্থানে তার স্থানে কিংবা যথাস্থানে স্থাপন করবে। মান ইয়াদাউল হাজার আল আসওয়াদা ফি মাহাল্লিহি, কে কালো পাথরটি যথাস্থানে স্থাপন করবে। কুল্লু কাবিলাতিন হারিসাতুন আলা আন তানালা হাদা শারাফা, প্রত্যেক বংশ কিংবা প্রত্যেক গোত্র এই মর্যাদা অর্জন করতে আগ্রহী। ওয়াল হাজার ওয়াহিদুন, পাথর হলো একটি। ওয়াল কাবাইলু কাসীরাতুন, গোত্র হলো অনেকগুলো। ইদ লা বুদ্দা মিনাল হারব ওয়াল হারবু মাশউমাতুন জিদ্দান, সুতরাং যুদ্ধ ছাড়া উপায় নেই, আর যুদ্ধ হলো ওয়াল হারাবু মাশউমাতুন জিদ্দান, আর যুদ্ধ খুবই অনিষ্টকর বিষয়, খুবই খারাপ বিষয়, নিন্দনীয় বিষয়। ক্বালা বা'দুন নাস, কেউ কেউ বলল, লা বা'সা বিল হারব ফাল মাউতু শাইউন হাইয়ুন লিল আরবি ফি সাবিলিল হাক্কি ওয়াশ শারাফি। কেউ বলল লা বা'সা বিল হারব, হারবি, আল হারবু শব্দটা আল হারবু মিন আল হারবি, ওয়াল হারবু মাশউমাতুন জিদ্দান। লা বা'সা বিল হারবি, যুদ্ধে কোনো সমস্যা নেই। ফাল মাউতু শাইউন হাইয়িনুন লিল আরব ফি সাবিলিল হাক্কি ওয়াশ শারাফি, সত্য এবং সম্মানের পথে আরবদের জন্য মৃত্যু খুবই তুচ্ছ বিষয়। যুদ্ধে কোনো সমস্যা নেই। ফাল মাউতু শাইউন হাইয়িনুন লিল আরবি ফি সাবিলিল হাক্কি ওয়াশ শারাফি, সম্মান এবং সত্যের বিষয়, সত্য এবং সম্মানের পথে আরবদের জন্য মৃত্যু খুব তুচ্ছ বিষয়। ক্বালা আল উকালা, বুদ্ধিমানরা বলল, নাম লা বাসা বিল হারবি, যুদ্ধের কোনো সমস্যা নেই। ওয়ালাকিন লা হাজাতা ইলাল হারবি ফি হাযাল ওয়াক্তি, কিন্তু এই সময় যুদ্ধের কোনো প্রয়োজন নেই। ওয়ালাকিন মা হুয়া তারিক, তাহলে কি কি পন্থা হবে? ওয়ালাকিন মা হুয়া তারিক, তাহলে কি উপায় হবে? আর তারিক মানে উপায়, কি উপায় হবে? ওয়াকাইফা ইউদাউল হাজারুল আসওয়াদু ফি মাহাল্লিহি বিগাইরি কিতালিন, কোনো যুদ্ধ ছাড়া কালো পাথরটি হাজরে আসওয়াদ, হাজরে আসওয়াদ কিভাবে যথাস্থানে স্থাপন করা যায়? ওয়ালাকিন মা হুয়া তারিক, কি উপায় রয়েছে? ওয়াকাইফা ইউদাউল হাজারুল আসওয়াদু ফি মাহাল্লিহি বিগাইরি কিতালিন, যুদ্ধ ছাড়া কিভাবে হাজরে আসওয়াদ যথাস্থানে স্থাপন করা যায়? তাশাওয়ারু ওয়া তাশাওয়ারু ওয়া তাশাওয়ারু কাসীরান ওয়া ওয়াজাদু তারিকা, তারা পরামর্শের পর পরামর্শ করল, পরামর্শ করলো, তাশাওয়ারু তিনবার বলেছে, হ্যাঁ, তারা পরামর্শ করলো, পরামর্শ করলো, অনেক পরামর্শ করলো। ওয়াজাদুত তরিকা, অবশেষে উপায় পেল। ওয়াজাদুত তরিকা, এরপর উপায় পেল। ক্বালা শাইখুন ওয়া কানা আকবারুহুম সিন্নান, একজন শায়েখ বলল, তিনি তাদের মধ্যে বয়সে সবচেয়ে বড় ছিলেন। ওয়াকানা আকবারুহুম সিন্নান, আর তিনি তাদের মধ্যে ওয়াকানা আকবারাহুম বারাহুম বলবো, ওয়াকানা আকবারাহুম সিন্নান, তিনি বয়সে তাদের মধ্যে সবচেয়ে বড় ছিলেন। আচ্ছা, তারপর আউয়ালু মান ইয়াদখুলু মিন বাবি হাযাল মাসজিদি ইয়াকদি বাইনাকুম ফাকাবিলু ওয়া রাদাউ ওয়া রাদু বিযালিকা। তিনি বললেন, কি বললেন? আউয়ালু মান ইয়াদখুলু মিন বাবি হাযাল মাসজিদি, আউয়ালু মান ইয়াদখুলু মিন বাবি হাযাল মাসজিদি, মসজিদের এই মসজিদের দরজা দিয়ে যে সর্বপ্রথম প্রবেশ করবে, ইয়াকদি বাইনাকুম, সে তোমাদের মাঝে ফয়সালা করবে। ফাকাবিলু, তখন সবাই তা গ্রহণ করল, ওয়ারাদু বিযালিকা, এবং এ বিষয়ে সবাই সন্তুষ্ট হলো।
ফাকাবিলু, ফাকাবিলু মানে কবুল করলো, কবিলা ইয়াকবালু কবুলান গ্রহণ করা, রদিয়া ইয়ারদা রিদওয়ানান সন্তুষ্ট হওয়া। কি বললেন? আউয়ালু মান ইয়াদখুলু মিন বাবি হাযাল মাসজিদি, যে ব্যক্তি, আউয়ালু মান সর্বপ্রথম যে এই মসজিদের দরজা দিয়ে প্রবেশ করবে, মিন বাবি হাদাল মসজিদি এই মসজিদের দরজা দিয়ে প্রবেশ করবে, ইয়াকদি বাইনাকুম সে তোমাদের মাঝে ফয়সালা করবে। ফাকাবিলু অতঃপর সবাই তা গ্রহণ করে নিল, মেনে নিল, ওয়ারাদু বিযালিকা এবং তাতে সন্তুষ্ট হলো। তারিফুনা মান কানা আউয়ালু দাখিলিন, তোমরা জানতে পারবে কে প্রথম প্রবেশকারী হয়। তোমরা কি জানো সর্বপ্রথম প্রথম প্রবেশকারী কে ছিল? তারিফুনা তোমরা কি জানো, তারিফুনা মান কানা আউয়ালু দাখিলিন, মান কানা আউয়ালা দাখিলিন, মান কানা আউয়ালা দাখিলিন, তোমরা কি জানো কে প্রথম প্রবেশকারী ছিল? মান কানা আউয়ালা দাখিলিন, কে প্রথম প্রবেশকারী ছিলেন? কানা আউয়ালা দাখিলিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, তারিফুনা এখানে তোমাদেরকে, এখানে পরামর্শের কথা বলছে না, এখন পাঠকদেরকে এখানে বলছে আর কি, লেখক এখানে বলছে তারিফুনা মান কানা আউয়ালা দাখিলিন, তোমরা কি জানো কে ছিল প্রথম প্রবেশকারী? কানা আউয়ালা দাখিলিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বপ্রথম প্রবেশকারী ছিলেন রাসূলুল্লাহ। ফালাম্মা রাআউহু, যখন তারা তাকে দেখতে পেল, মানে রাসূলকে যখন তারা দেখতে পেল, ক্বালু হাযাল আমিন রাদিনা হাযা মুহাম্মদ, এ তো বিশ্বস্ত, রদিনা আমরা সন্তুষ্ট, হাযা মুহাম্মদ এ তো মুহাম্মদ। আচ্ছা, তো ইনি মুহাম্মদ, আমরা সন্তুষ্ট, ইনি তো আল আমিন, তিনি বিশ্বস্ত, ইনি মুহাম্মদ। ফালাম্মা ওয়াসালা ইলাইহিম, যখন তিনি তাদের কাছে পৌঁছলেন, ওয়া আখবারুহুল খাবারা, এবং তার কাছে মানে রাসূলের কাছে এই খবরটা পৌঁছ খবরটা দিলেন, মানে যে প্রথম প্রবেশ করবে সে এর ফয়সালা দিবে। তো যখন রাসূলুল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা রাত্রে অবস্থান করছিল, অবস্থান করে তাদের মধ্যে একজন শায়েখ বলছিল তোমাদের মাঝে ওই ব্যক্তি ফয়সালা করবে আগামীকাল যে সর্বপ্রথম এই মসজিদে প্রবেশ করবে। যে ঘটনাক্রমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করেছেন সর্বপ্রথম। তো ফালাম্মা ওয়াসালা ইলাইহিম, রাসূল করিম যখন তাদের কাছে পৌঁছলেন, আখবারুহু তাদের রাসূলকে তারা জানালেন খবরটি, তলাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওবান, খবরটি জানানোর পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কাপড় চাইলেন, কাপড় তলব করলেন, মানে কাপড় আনতে বললেন। তলাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওবান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কাপড় তলব করলেন। ফাউতিয়া বিহি, কাপড় আনা হলো। ফাআখাযাল হাজারাল আসওয়াদা ফাওয়াদাআহু ফীহি বিয়াদিহি সুম্মা ক্বাল, ফাআখাযাল হাজার আল আসওয়াদ, তারপর হাজারে আসওয়াদটি নিলেন, ফাওয়াদাআহু ফিহি, সেটাকে কাপড়ে রাখলেন, মানে হাজারে আসওয়াদটি নিয়ে কাপড়ের মধ্যে রাখলেন, বিয়াদিহি নিজ হাতে, তারপর হাজারে আসওয়াদটি নিয়ে নিজ হাতে কাপড়ের উপরে রাখলেন। সুম্মা ক্বালা, তারপর বললেন, লিতাখুয কুল্লু কাবিলাতিন বিনাহিয়াতিন মিনাস সাওবি সুম্মা ইরফাউহু জামিআন ফাফাআলু হাত্তা ইযা বালাগু মাওদিআহু মাওদিআহু ওয়াদাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজার আল আসওয়াদ ফি মাহাল্লিহি বিয়াদিহি। লিতাখুয কুল্লু কাবিলাতিন, লিতাখুয কুল্লু কাবিলাতিন, প্রত্যেক কবিলা যেন ধরে, বিনাহিয়াতি মিনাস সাওবি, কাপড়ের প্রান্ত, প্রত্যেক সম্প্রদায় যেন কাপড়ের পাশ, কাপড়ের প্রান্ত ধরে, সবাই মিলে, হ্যাঁ, প্রত্যেক গোত্র যেন কাপড়ের এক প্রান্ত ধরে। সুম্মা রফা সুম্মা সুম্মা ইরফ সুম্মা ইরফাউহু জামিআন, তারপর সকলে তোমরা উঠাবে, তারপর সকলে মিলে তোমরা উত্তোলন করবে। ফাফাআলু যালিক, ফাফাআলু, তারা তাই করলো। হাত্তা ইযা বালাগু মাউদিআহু, হাত্তা ইযা বালাগু মাউদিআহু, যখন তারা তার স্থানে পৌঁছলো, মানে পাথরে পাথর রাখার স্থানে পৌঁছলো। হাত্তা ইযা বালাগু মাউদিআহু, যখন তারা তার স্থানে পৌঁছলো, মানে পাথর স্থাপনের জায়গায় পৌঁছলো। ওয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজার আল আসওয়াদ ফি মাহাল্লিহি বিয়াদিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারে আসওয়াদ নিজ হাতে যথাস্থানে রাখলেন। তো কাপড় নিয়ে যখন তারা সবাই সেই পাথর রাখার স্থানে পৌঁছলো, হাজার আসওয়াদ রাখার স্থানে পৌঁছলো, ওয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজারা আল আসওয়াদ ফি মাহাল্লিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার আসওয়াদটি যথাস্থানে নিজ হাতে রাখলেন। ওয়াহাকাযা দাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযা শাররা ওয়া মানা আল হারবা, এভাবে রাসূল করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অনিষ্ঠতা এই অনিষ্ঠতাকে প্রতিরোধ করলেন এবং যুদ্ধ বন্ধ করলেন। এই অনিষ্ট প্রতিরোধ করলেন এবং যুদ্ধ বন্ধ করলেন। কত সুন্দর একটি ঘটনা, হাদিসের মধ্যে এই ঘটনাগুলো আছে। যাই হোক, তো এই ঘটনা থেকে অনেক কিছু শেখার আছে। তো আমরা খুব মনোযোগ সহকারে খুব ভালো করে গল্পটা আত্মস্থ করব। যাই হোক, তো শব্দের তাহকিক যেগুলো এখানে দেয়া আছে, আল বিনাউ মানে ভবন, বিনাউনের বহুবচন হলো আবনিয়াতুন আবনিয়াতুন। তাওয়াজ্জাহা ইয়াতাওয়াজ্জাহু অভিমুখী হওয়া, রওয়ানা করা। আর কাব্বালা মানে চুম্বন করা।
জুদরানুন দেয়াল, জাদরুনের জিদারুন কিংবা জাদরুনের বহুবচন হলো জুদরানুন। ইখতাসামাল কওমু ঝগড়া বিবাদ করা, ইখতাসামা ইয়াখতাসিমু ইখতিসামান ঝগড়া বিবাদ করা। কাবিলাতুন কাবাইলু, আল জামাআতু গোত্র বংশ ইত্যাদি। তানাজাআ ইয়াতানাজাউ তানাজুআন, তানাজাআ বিবাদে জড়ানো, ঝগড়া করা, বিবাদ করা। ইখতাসামা অর্থ ঝগড়া করা, আর তানাজাআ মানে হলো ঝগড়া করা। আর জাফনাতুন মানে হলো গামলা, বড় বাটি। তাহালাফা, তাহালাফা পরস্পর চুক্তিবদ্ধ হওয়া কিংবা পরস্পর মিলে কসম করা। কসম করা মানে কোনো কিছুতে চুক্তিবদ্ধ হওয়া, কোনো কিছু প্রতিজ্ঞাবদ্ধ হওয়া আর কি। তাহালাফা চুক্তিবদ্ধ হওয়া। হাইয়িনুন আহ বিনাউন, হ্যাঁ অর্থ তুচ্ছ বিষয়। হাইয়ুনের বহুবচন হলো আহ বিনাউন, তুচ্ছ সাধারণ বিষয়। মাশউমাতুন অশুভ, অনিষ্ট, মন্দ। মাশউমাতুন এর বহুবচন হলো মাশাইমু। আচ্ছা, তারপর লা বাসা, আই লা মানি, লা মানিআ, লা বাসা মানে লা মানিআ, কোনো সমস্যা, কোনো বাধা নেই। আচ্ছা, তো এখানে প্রশ্ন আমরা গল্পগুলো পড়ে তারপর প্রশ্ন অনুসরণ করব। উক্তুব সুতুরাতান সুতুরান আনিল কাবাতি, কাবা সম্বন্ধে কয়েকটি লাইন লেখো। লিমাযা আরাদা আউলাদ ইব্রাহিম আইয়াবনু বিনা আল কাবাতি মিন জাদিদিন, ইব্রাহিমের সন্তানরা কাবাকে নতুন করে কেন নির্মাণ করতে চাইল? ফিমা ইখতাসামাত কোরাইশুন অলিমা, কোন বিষয়ে কোরাইশ ঝগড়া বিবাদে লিপ্ত হলো, অলিমা এবং কেন? উযকুর মা কানাত আদাতু কুরাইশিন ফি ফি নাইলি আদনা শাইইন আও লিগাইরি শাইইন, তুচ্ছ নগণ্য বিষয় অর্জনের জন্য কোরাইশের কি অভ্যাস উল্লেখ করো। মাযা কাররাবাত কাবিলাতু কুরাইশিন ওয়া মা ফাআলাত বা'দাহু, কি নিকটবর্তী করলো, কি নিয়ে আসলো এবং তারা কি করলো। লিমা ইজতামাআত কুরাইশুন, কেন একত্রিত হলো এবং কোথায়। মাযা ক্বালা বা'দুন নাসি ফি ওয়াদঈল হাজারি, পাথর স্থাপনের ব্যাপারে বাদ লোক, কিছু কিছু লোক কি বলল, মানে কোনো কোনো ব্যক্তি কি বলল। মাযা ক্বালা আল উকালা, বুদ্ধিমানেরা কি বলল। কাইফা ওয়াজাদুত তরিকা, কিভাবে তারা পথ পেল, উপায় পেল। মান কানা আউয়ালু দাখিলিন মিন বাবিল মসজিদি, কে মসজিদের দরজা দিয়ে প্রথম প্রবেশ করেছে। ওয়া কাইফা কাযা বাইনাহুম, এবং তিনি কিভাবে ফয়সালা করেছেন। তারজিমিন নসসা, নসের মানে পুরাটা তর্জমা করতে বলেছে, মানে কিছু আয়াতের অংশ এখানে দিয়ে দিয়েছে, কিছু মানে এবারত এখানে দিয়ে দিয়েছে, সেখান থেকে তর্জমা করতে বলেছে। দা কুল্লা কালিমাতিন মিম্মা ইয়াতি ফি জুমালিন মিন ইনদিকা সুম্মা তারজিমহা, এখানে কিছু শব্দ দেয়া আছে, সেই শব্দগুলি বাক্য তৈরি করে তারপর সেগুলো অর্থ করতে বলা হয়েছে। আল হারবু, নাহিয়াতুন, লা হাজাতা, হারিসুন, ফারাসুন, এগুলো দিয়ে বাক্য গঠন করে তারপর সেই বাক্যের তর্জমা করতে বলা হয়েছে। ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়রান। তো আজকের জন্য আমাদের দার্স এখানে শেষ হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।